এই যে থিমটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার কাছে সম্পূর্ণ নতুন। এটা কিন্তু আমি এর আগে কোনো দিন দেখিনি। মহাদেবের মতো সাজ করে তারা কিন্তু ধুলোবালি উড়িয়ে নাচ করছে এবং এর মধ্যে অনেক ভয়ঙ্কর নাচও আছে, যেটা আমি তোমাদের আগের ভিডিওয়ে আমি দেখাবো। বাবা মহাদেবের মতো কিন্তু গায়ে সব ছাই ভস্ম মেখে ফেলেছে, মেখে ফেলে তারা কিন্তু নাচ করছে। এই নাচটা আমার কিন্তু খুব ভালো লাগছে, কিন্তু অনেকটা ভয়ও লাগছে। প্রথম যখন আমার বান্ধবী আমাকে এটা দেখতে ডাকলো, তো আমি প্রথমে এসে কিন্তু সত্যি বলছি অবাক হয়ে গেছি। আমি জল ঢালা দেখছিলাম, সেখান থেকে যখন এসে এখানে ঢুকে যাই, তখন আমি কিন্তু মনে হচ্ছে একটা আলাদা একটা ওয়েতে ঢুকে গেছি। আমার কিন্তু খুব ভালো লাগছে। আর দেখো তোমরা কত ভয়ঙ্করভাবে নাচ করছে, আর এই গরমে খুবই পরিশ্রম হচ্ছে, তবুও কিন্তু তারা নাচ করছে। আর প্রচুর পরিমাণে লোক, তোমরা তো দেখতেই পাচ্ছ। আমি একটু জুম করে তোমাদের দেখানোর চেষ্টা করলাম, আমি কাছাকাছি যেতেই পারছি না, আমি প্রায় অনেকটা দূরে আছি। যেহেতু বছর একবার হয়, এই জন্য অনেকেই এগুলো দেখতে আসে। আর আমার তো এটা ফার্স্ট টাইম, তোমাদের তো আমি আগে জানিয়েছি। দেখো কত লোক, আমি তোমাদের ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, প্রচুর পরিমাণে লোক হয়েছে। সেখানে জল ঢালার কাছে কিন্তু অনেক লোক আছে, সে পাশটা তোমাদের আমি দেখাইনি, তোমাদের আমি এর পরের ভিডিওয় সে পাশের লোকও অনেক হয়েছে সেগুলো দেখাবো। আর অনেক আকর্ষণীয় জিনিস তোমাদের আমি সঙ্গে শেয়ার করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ আমাকে কমেন্টে জানিও।